আমি মোহাম্মদ হাসান। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে টেলিগ্রাম চ্যানেল খুলবেন। আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ওপেন করে দিবেন। চলুন আর কথা না বাড়িয়ে মোবাইল স্ক্রিনে চলে যাই।
সহজে চলে যাবেন টেলিগ্রাম অ্যাপসে। এই টেলিগ্রাম অ্যাপস আসার পর পিন অপশানে ক্লিক করবেন এবং পিন অপশানে ক্লিক করার পর এখানে কন্টিনিউ অপশানে ক্লিক করবেন এবং কন্টিনিউ অপশানে ক্লিক করার পর অ্যালাউ চাইবে, অ্যালাউ দিয়ে নেবেন। অ্যালাউ দিয়ে নেওয়ার পর নিউ চ্যানেল এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর ক্রিয়েট চ্যানেল এখানে ক্লিক করবেন। ক্লিক করে আপনাদের চ্যানেলের নামটা দিয়ে নেবেন। আপনারা যে চ্যানেলটি খুলতে যাচ্ছেন, চ্যানেল যে নামটা দিতে যাচ্ছেন আপনাদের পছন্দ মতো নামটা এখানে দিয়ে নেবেন। আমি একটা নাম দিয়ে নিচ্ছি, এখানে দিয়ে নিচ্ছি। নামটা দিয়ে নেওয়ার পর এখানে ফটোতে ক্লিক করবেন, ক্যামেরাতে ক্লিক করবেন। ক্যামেরাতে ক্লিক করে এখানে আপনার ক্যামেরাতে যা ছবি আছে আপনি এখানে দেখাবে। আপনি এখান থেকে একটা ছবি বেছে নিয়ে একটা ছবি দিয়ে নেবেন। দেখুন ছবিটি দিয়ে নেওয়ার পর টিকসিনেতে ক্লিক করবেন। টিকসিনেতে ক্লিক করার পর এখানে আপনার চাইলে লিখতে পারবেন, আপনার চাইলে ডিসক্রিপশন লিখতে পারবেন, যে চ্যানেলের সম্বন্ধে বা চ্যানেলের ব্যাপারে কোনো কিছু লিখতে পারবেন। আমি লিখতেছি হ্যালো দিচ্ছি। দেখুন হ্যালো লেখার পর সব কিছু দিয়ে নেওয়ার পর টিকসিনেতে ক্লিক করবেন। দেখুন টিকসিনেতে ক্লিক করার আপনি চ্যানেলটা কি পাবলিক রাখবেন নাকি প্রাইভেট রাখবেন? পাবলিক হচ্ছে যে আপনার চ্যানেলটি সবাই ভিডিও পোস্ট বা কোনো কিছু করলে আপনি এটা পাবলিক দেখবে, আর যদি প্রাইভেট হয় সেক্ষেত্রে আপনার ব্যক্তিগতভাবে কেউ এটা দেখবে না, শুধুমাত্র আপনি নিজেই দেখবেন। তার জন্য যদি আপনি পাবলিক হন সেটা পাবলিক ক্লিক করবেন। ক্লিক করলে আপনি এখানে একটা প্রোফাইল লিঙ্ক দিয়ে নেবেন। আমারটা আমি দিয়ে নিচ্ছি। দেখুন লিঙ্ক দিয়ে নেওয়ার পর টিকসিনেতে আমাদের চ্যানেলটি খোলা গেছে। এখন আপনারা আইকনে ক্লিক করবেন। দেখুন আইকনে ক্লিক করে আমাদের এই চ্যানেলটি সম্পূর্ণভাবে খোলা হয়ে গেছে, সম্পূর্ণভাবে আপনার খোলা হয়ে গেছে। আপনি চাইলে এখন ভিডিও বা পোস্ট সব কিছু আপনি এখানে করতে পারবেন। তো এইভাবে আপনারা খুব সহজেই টেলিগ্রাম চ্যানেল খুলতে পারবেন।
অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও দেখার জন্য। দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ভিডিওতে। তখন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।